কেন তার প্রেমে পড়েছি কেন তাকে ভালোবাসি সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার বিয়ের পড় অনুভূতি আচ্ছা অনেক কথাই বলা যায় হয় কি জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান মানুশ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় আর বড়টা আছে আমি লুকিয়ে তো রাখব যেটা একা ঘর আমার গানের কনসেপ্টের রকম যে ভালোবাসার মানুষ ছিল ঘরে কিন্তু এমন কিছু একটা হয়েছে যে দূরত্ব তৈরি হয়েছে কিন্তু দূরত্ব তৈরি হলেও হবে কারণ অলরেডি চারটা গান হয়ে গেছে এই এক দুই মাসের মধ্যে আসে এই গান দিয়ে শুরু হলো একা ঘর আমার আমি যেহেতু সবসময় বলি যে আঠারো কোটি মানুষের দেশে এক ধরনের গান করলে কিন্তু আপনি সবার ভালোবাসা পাচ্ছেন না আমি একটু ভালোবাসার কানাল বলে একটু সব ধরনের গানই করতে চাই তো স্যাড রোম্যান্টিক দিয়ে শুরু হলো এরপরে একটা ইংলিশ গান আসবে একটা আপবিট গান আসবে এবং আপনি যেটা বলেন একটা সিনেমার গান আসবে অনেকদিন পর আমি একটা সিনেমাতে গান গাচ্ছি ছুঁয়ে দিলে মনে মনে লাস্ট করেছিলাম যদি একদিন করেছিলাম হ্যাঁ দু হাজার সতেরো আঠারো সো অনেক বছর পর করছি কিন্তু করছি একটা মানুষের জন্য প্রিন্স মাহমুদ সাজিদের যেরকম আমি ভক্ত প্রিন্স ভাই তো সারা বাংলাদেশ ভক্ত যদি বাংলাদেশের সেলিব্রিটি কম্পোজার থেকে থাকেন এবং একটা অসাধারণ মানুষ তো প্রিন্স ভাই তো প্রিন্স ভাই ডাক দিলে মানা করতে পারি না এটা একটা মানে সিনেমা হোক যাই হোক কার সিনেমা জানি না পরে শুনলাম সিয়ামের সিনেমা আমিরও ছোট ভাই আমি ভেরি হ্যাপি একটা ভালো সিনেমা হয়েছে গানটা অসাধারণ হয়েছে কিছু গান আছে না শুনেই গেয়ে গেয়েই মনে হয় যে এবছরের বেগেস্ট গান একা ঘর আমার হয়তো সারা বাংলাদেশ করবে না এই গানটা বেঁচে থাকবে আহ সো আমি এই গানটা নিয়েও খুবই হ্যাপি যে ইংলিশ গানটা করেছি আমার ফ্রেন্ড লেলা ভাইয়ের সাথে ওটা আসবে ওটাও নিয়ে হ্যাপি তারপরে যেটা আব্বির করেছি সেটা নিয়ে হাবিব নিয়ে তো খুবই এক্সাইটেড আমি তো একজন আর্টিস্ট একজন সেলিব্রিটি আর আমি একজন সাধারণ মানুষ আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বিগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি আমি কিন্তু মাঝে মাঝে মাস্ক করে রিক্সায় উঠি না রিক্সায় ভুল বললাম মানে হাঁটাহাঁটি করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ ভাইয়ের জন্য আসলে এটা তো চমক না এটা জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো না যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার অনেকভাবে বলা যায় হয় কি হিউমার আছে না রসবোধ আমাদের দেশের হিউমারের অ্যাকসেপ্টেন্সের ক্যাপাসিটি কিন্তু এক রকম যেমন সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড় আমাদের দেশে ইন্ডাস্ট্রিতে বড় না কারণ আমাদের দেশে রস বলতে একটু ডিফারেন্ট আমরা সব কিছুতে রস বলতে আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছা নাই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল সবকিছুতে চুলচেরা বিশ্লেষণ করি আর আমরা যখন একটু পরিচিত হই যায় আমরা সব সময় মনে একটা স্পটলাইটের নিচে জাজড হচ্ছে এজন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা দিতে চাই দিতে পারছি না বাট অনুভুতিটা খুবই অসাধারণ আমি বলنا আমি একজন সাধারণ আমি বিয়ে করেছি and I'm very এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি আর আমরা আমাদের একটা দেশে বসবাস করি যেখানে আসলে শব্দেছি নেগেটিভিটি তবে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কার্তির জন্য ব্যাপারটা হয় সবাই সবার কার্তির পথে চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কার্তির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কার্তির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম বছরের পর বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ধন 18 কোটি মানুষের 18 কোটি মানুষ তো আমার শ্রোতাanki নয় তাই না আমি এটা বুঝিয়ে পৃথিবীতে আমরা পুরো মানুষ তো নাই আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি তারা আমার এই সময়টাই খুশি হয়েছে তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার যে মানুষকে পেয়েছি যা একটা সময় হয়তো ব্যাপারগুলো একদম দেখতাম এখন যেভাবে দেখি যে ইটস অ্যা বেসিং আর ফিল লাইক আমি মে কি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না আই ফিল লাইক লাইফ মঞ্জুল ভাই আপনি কোথায় আপনার কে আমি দেখতে পাচ্ছি না